ডাকসু নির্বাচনে কিছুটা ত্রুটি বিচ্যুতি থাকলেও বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদ। তিনি বলছেন, সহনশীলতা সহমর্মিতার মধ্য দিয়েই চলবে রাজনৈতিক চর্চা। তবে ছাত্রদলের ভরাডুবির জন্য পতিত সরকারের দোসরদের দুষছেন দলটির আরেক নেতা সেলিমা রহমান। আর ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলছেন, গুপ্ত রাজনীতি করে কঠিনভাবে সংগঠিত হওয়ায় ছাত্র শিবিরের এই জয়।
মিনহাজ ৭০৩৮।
জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন প্রেক্ষাপটে এবার ডাকসু নির্বাচনে অভাবনীয় জয় পেয়েছে ইসলামিক ছাত্র শিবির।
ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে।
বিএনপি বলছে এই নির্বাচন কিছুটা ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তবে বিজয়ীদের অভিনন্দন জানিয়েছে দলটি। এমনটা জানিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এমন ছাত্র রাজনীতি তারা চান না যারা ফেসিবাদ তৈরি করে।
কিছু ত্রুটি বিচ্যুতি নির্বাচনে হয়েছিল, যেহেতু যাত্রা অনেক বছর পরে হয়েছে। আমি আজকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই যারা ডাকসু নির্বাচনে জয়ী হয়েছে তাদের। এটাই গণতন্ত্রের রীতি। কিন্তু পত্রিকায় দুই একটি পত্রিকায় দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হয়েছে।
ডাকসু নির্বাচন নিয়ে কথা বলেন বিএনপির আরেক নেতা সেলিমা রহমান। তার মতে এই নির্বাচন বিএনপির জন্য একটি সতর্ক সংকেত।
এটা আমাদেরকে একটা সংকেত দিল, যে সংকেতটা হলো আমরা সাবধান হয়ে গেলাম, আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। বুঝতে সহজ হলো কারা এবং কিসের জন্য, কে এই দেশকে ধ্বংস করার জন্য কারা এখনো খেলা খেলছে।
তবে ডাকসুর সাবেক ভিপি ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, গুপ্ত রাজনীতি করে কঠিনভাবে সংগঠিত হয়েছে ছাত্র শিবির, যার প্রতিফলন ঘটেছে ডাকসু নির্বাচনে।
এদেরকে এখনকার শিক্ষার্থীরা পছন্দ করেছে। জেনজিকে বোঝা মুশকিল। শিবির ছিল, সেটা আবার গুপ্তভাবে ছাত্রদের মধ্যে ঢুকে ওইখানে থেকে কি তারা ছাত্রদের মন জয় করতে পেরেছে, এ বহুত বড় প্রশ্নটা, ভিতরে না থাকলে তো বলা যাবে না।
বাম দলগুলোর কেউ কেউ বলছেন উৎসবমুখর পরিবেশে ডাকসু নির্বাচন ইতিবাচক, তবে তা জাতীয় নির্বাচনের সঙ্গে মেলানো যাবে না।
গতকালকে নির্বাচনের মধ্যে দিয়ে একটা বিপরীত দিকে আসলে যাত্রা শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চিন্তা চেতনাকে লালন করে, ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটা অবস্থা নিশ্চয়ই হয়তো আমরা অনেকেই দেখতে চাইনি, কিন্তু এটা ছাত্ররা আবার তারা একটা বিপুল সংখ্যক তারা তার পক্ষে তারা রায় দিয়েছে।
সুসংগঠিত হতে না পারায় ডাকসু নির্বাচনে ছাত্রদলের হারের কারণ বলে মনে করেন তারা। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
কাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন, সেখানকার পরিস্থিতি জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, ভোটের প্রস্তুতি কেমন এবং ক্যাম্পাসে আপনার নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন জানাবেন।
ভোটের প্রস্তুতি বলতে ইতিমধ্যে আমরা বিভিন্ন হলগুলো ঘুরে দেখেছি, যেহেতু আবাসিক এই বিশ্ববিদ্যালয়ে ২১টি হল রয়েছে এবং কেন্দ্র করা হয়েছে, প্রতিটি হলে একটি করে কেন্দ্র, সব মিলিয়ে ২২৪টি বুথ আছে। সেই বুথগুলোর মাধ্যমে এই ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এবং নিরাপত্তার বিষয়টি নিয়ে যেহেতু এর আগেও অভিযোগ ছিল প্রার্থীদের যে বহিরাগতরা প্রবেশ করছে, সবকিছু মিলিয়ে কিন্তু প্রশাসন বলছিল যে নিরাপত্তার বিষয়টি তারা গুরুত্ব দিয়েই দেখবে। এবং সেই উপলক্ষে আমরা দেখেছি ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে ১২০০রও বেশি পুলিশ সদস্য এই নির্বাচন ঘিরে ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরে মোতায়েন থাকবে। ক্যাম্পাসের ভিতরে তারা নির্দিষ্ট জায়গায় অবস্থান করবে, তাছাড়া ক্যাম্পাসের বাইরেই থাকবে। যারা কাজ করবে সম্পূর্ণ নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, নিজস্ব নিরাপত্তা কর্মী রয়েছে, তারা ক্যাম্পাসের সবগুলো পয়েন্টে এবং আবাসিক হলগুলোতেও দায়িত্ব পালন করবেন। আর এই যে কেন্দ্রগুলো রয়েছে, ২১টি হলের কেন্দ্রগুলোতে আমরা জানতে পেরেছি ৬৭ জন পোলিং অফিসার কাজ করবেন এবং তাদের সহযোগিতার জন্য আরও ৬৭ জন সহকারী পোলিং অফিসার থাকবেন, যারা সবাই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তারা আশা করছেন যে সব মিলিয়ে তারা একটি সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন উপহার দিতে পারবেন। এছাড়া যেটি বলছিলাম যে নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি যে ক্যাম্পাসে যত প্রাক্তন শিক্ষার্থী আছে তাদেরকে হল ছেড়ে চলে যাওয়ার জন্য সকাল থেকেই মাইকিং করা হচ্ছে এবং ক্যাম্পাসে ইতিমধ্যে বহিরাগত প্রবেশও আমরা দেখতে পেয়েছি যে অধিকাংশ ক্ষেত্রে বন্ধ রয়েছে এবং গেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু ক্যাম্পাসের এমএইচ হল এবং প্রান্তিক হল ছাড়া সবগুলো ফটকই আজকে সন্ধ্যার পর থেকে বন্ধ থাকবে। তো এই ছিল ক্যাম্পাস থেকে সর্বশেষ পরিস্থিতি।
শফি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী শফি মাহমুদ যুক্ত হয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। হদিস মিলেছে পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় থাকা শেখ হাসিনার একটি পুরনো লকারের। সকালে লকারটি জব্দ করে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। এছাড়া ব্যাংকটির ওই শাখায় শেখ হাসিনার নামে দুটি ব্যাংক হিসেবে মিলেছে মোট ৫৬ লাখ টাকা। আইনি পদ্ধতিতে জব্দ হওয়া লকার ও ব্যাংক হিসেবের বিষয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর শুরু হয় শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের কর ফাঁকি ও দুর্নীতির তদন্ত। এর অংশ হিসেবে বুধবার তার একটি লকার জব্দ করে এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। এনবিআরের ধারণা, রাজধানীর সেনা কল্যাণ ভবনে পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় ১২৮ নম্বর লকারটিতে থাকতে পারে কোনো জরুরি নথি। পূবালী ব্যাংকের ওই শাখায় মিলেছে শেখ হাসিনার দুইটি ব্যাংক হিসাব, যার একটিতে ১২ লাখ টাকা এফডিআর, অন্যটি জয়েন্ট অ্যাকাউন্ট যেখানে আছে ৪৪ লাখ টাকা। এই অ্যাকাউন্টগুলো থেকে টাকা উত্তোলন নিষিদ্ধ করা হয়েছে।
হয় ছিল, মানে কি করবে অ্যাকাউন্টে।
লকারটি খোলা হবে কিনা এ বিষয়ে ব্যাংকের এক কর্মকর্তা জানান, লকার খুলতে মানতে হবে কিছু আইনি প্রক্রিয়া।
লকারের তো দুইটা কি থাকে, একটা হচ্ছে ব্যাংকের পার্ট, একটা হচ্ছে উনি নিয়ে যায়। কিন্তু ব্যাংকেরটা হচ্ছে খুলে দেওয়া দাঁড়িয়ে, লকারের নিয়মের মধ্যে ভিতরে কি আছে ওটা দেওয়ার কোনো সুযোগ নাই। ওই ভাঙার একটা তারিখ 3 ক্ষণ নির্ধারণ করার কথা বলা হয়েছে এবং বলা হয়েছে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা এবং বলেছে সরকারের একটা প্রতিনিধি হিসেবে সরকারের একজন প্রতিনিধি থাকবে এবং ব্যাংক ব্যবস্থাপনা পরিচালনা কর্তৃপক্ষ মনোনীত দুইজন প্রতিনিধি, ব্যাংক আরও দুইজন প্রতিনিধি পাঠাবে।
লকারটি খোলা হয়েছিল ৫০ বছরেরও বেশি সময় আগে। ব্যাংকের তথ্য বলছে, বিভিন্ন সময়ে শেখ হাসিনা নিজে দুবার লকারটি খুলেছিলেন। Rifat Tasnova, DBC news, Dhaka.
আসন বিন্যাসকে কেন্দ্র করে আজও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভের ডাক দিয়েছেন এলাকাবাসী। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, মহাসড়ক অবরোধ করায় সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে জানতে চাই আপনার কাছে।
যেমনটি বলছিলেন যে ফরিদপুরের নির্বাচন কমিশন কর্তৃক ফরিদপুরের দুটি ইউনিয়ন আলগি এবং হামিরদিকে ভাঙ্গা থেকে নগরকান্দার দেওয়ার প্রতিবাদ জানিয়ে আলগি এবং হামিরদির যে স্থানীয় জনগণ আছে তারা কিন্তু সকাল থেকেই ঢাকা খুলনা এবং ঢাকা বরিশাল যে মহাসড়ক আছে এই মহাসড়ক দুটি অবরোধ করে রেখেছে এবং তারা কিন্তু কালকের থেকে একেবারে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দাওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন বলে আমাকে জানিয়েছেন। তো আমি এই আন্দোলনে যতটুকু জানতে পেরেছি যে এই আন্দোলনে কিন্তু এই স্থানীয় যারা বড় ধরনের নেতা আছে তাদের কোনো এখানে কিন্তু সম্পৃক্ত দেখা যাচ্ছে না। এই আন্দোলনে কিন্তু স্থানীয় একেবারে সাধারণ জনগণ আছে, একেবারে ছোট থেকে আবার বনিতা থেকে নারী পুরুষ যারা আছে সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করছে। তো আমি সেই আলোকে একজন এখানে আমার সঙ্গে একজন এলাকাবাসী আছে, তার কাছে জানতে চাইবো আসলে আপনাদের দাবি দেওয়াটা কি?
আমাদের দাবি দুই দফা দাবি। এই যে নির্বাচন কমিশনার ঠিক আছে যে কাজটা করতেছে আমাদের খুব হয়রানি করতেছে, আমাদের দাবি মানতে হবে এবং তার সত্ত্বেও আমরা মানি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত একটা গাড়িও চলবার দেবো না কাজ থেকে। এটা আমার নির্বাচন কমিশনারের কাছে দাবি, যাতে সুন্দরভাবে আমাদের দাবি আদায় গ্রহণ করে। ধন্যবাদ।
আপনি শুনতেছিলেন যে এখানে সকালে কিন্তু একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে তারা উপজেলা পরিষদকে তারা ঘেরাও করবেন। এই আলোকে কিন্তু সেখানে 2 শতাধিক সেনাবাহিনী মোতায়েন, র্যাব এবং পুলিশ সেখানে থাকার কারণে কিন্তু তাদের সেখান থেকে তারা সরেছে। আজ কিন্তু তারা আবারও ঘোষণা দিয়েছেন যে আগামীকাল তারা বড়সড় আকারে কিন্তু উপজেলা পরিষদ তারা ঘেরাও করবেন। তো তাদের এই আন্দোলন কিন্তু চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা একটা দাবি দেওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। তো এই ছিল আমার কাছে ফরিদপুরের ভাঙ্গা সর্বশেষ অবরোধের সংবাদ।
পিকুল, আপনাকে ধন্যবাদ। দর্শক, ফরিদপুর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১০, দিনাজপুর ৫-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন গণ অধিকার পরিষদের রংপুর বিভাগীয় সমন্বয়ক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই গণ অধিকার পরিষদের অবস্থানটা কি দিনাজপুর ৫ আসনে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের গণ অধিকার পরিষদ এই আসনটিতে সাধারণ মানুষ কেন বেছে নেবে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। গত ৫৩ বছরের রাজনীতিতে আমরা দেখেছি স্বাধীনতার পরের থেকে এই উত্তরবঙ্গ অনেক লাঞ্ছিত, অপমানিত, এক প্রকারে মঙ্গা এলাকা বলা হয় এই এলাকাকে। সে জায়গা থেকে ৫৩ বছরের রাজনীতিতে আওয়ামী লীগ, বিএনপি রাজনীতি করে গেছে। নতুন ধারা রাজনীতি হিসেবে গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা রাজপথ থেকে ১৭ বছরের ভোটাধিকার হরণের মধ্য দিয়ে যে রাজনীতি চলছে, গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা অগ্রণী ভূমিকা রাখছি এবং রাখবো। সামনে সাধারণ জনগণের জন্য কাজ করতেছি, করে যাব। এই কারণে সাধারণ জনগণ আমাদেরকে ভালোবাসে এবং আমাদেরটাকে।
আপনি এইখানকার সম্ভাব্য প্রার্থী, গণ অধিকার পরিষদ সহ আপনি এই এলাকাটির জন্য কি কাজ করবেন যার কারণে আপনাকে বেছে নেবে বা আপনি নিজেকে যোগ্য মনে করছেন?
৫৩ বছরেও এই এলাকার আমূল পরিবর্তন হয় নাই।
আপনি কি করতে যাচ্ছেন?
আমাদের এই পার্বতীপুর ফুলবাড়ি ৫ আসনে প্রথমত সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, করতে চাচ্ছি, মেডিকেল কলেজ হাসপাতাল, এবং আমরা যেন প্রত্যেক ইউনিয়নে যে ওই যে কমিউনিটি ক্লিনিক দেওয়া হয়েছে, সেই ক্লিনিকের মাধ্যমে জনগণের দোরগোড়ায় আমরা যেন সেই সেবাটা দিতে পারি, সেটা আমি করব। এবং শিক্ষার মানটা আমরা আরও উন্নত শিক্ষা প্রতিষ্ঠা করতে চাই এবং প্রত্যেক ইউনিয়নে আমরা কম্পিউটার সেন্টার খুলতে চাই, যেখানে বেকারত্বতা দূর হবে। সেই বেকারত্বের মধ্য দিয়ে আমাদের এলাকার যে দুর্নীতিবাজরা, লুটপাট, চাঁদাবাজি এগুলো কমে যাবে, আমি এটা মনে করি। এবং
মাদক নির্মূলে কি করবেন আপনি?
অবশ্যই আমাদের এই পার্বতীপুর ফুলবাড়ি আসনটা এক প্রকার আপনার বর্ডার এলাকায় পড়ে গেছে। সে বর্ডার এলাকা হওয়ার কারণে ওদিক থেকে মাদক পাচার হয়, এই মাদকের কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এই তারুণ্যের আইকন ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আমাদের এই যে তরুণ প্রজন্ম যেন এই মাদক আসক্ত না হয়, সেজন্য আমরা ক্রীড়া সংস্থার ব্যবস্থা করব, খেলাধুলার এবং চাকরির কর্মসংস্থার ব্যবস্থা করব, যার মাধ্যমে এই যুব সমাজ অন্যদিকে ধাবিত হবে না।
আপনি ছাড়া কি এই আসনটিতে অন্য কোনো যোগ্য প্রার্থী নেই অন্য দলের? যেহেতু জামাত রয়েছে, বিএনপি রয়েছে।
অবশ্যই আছে, জামাত বিএনপি পুরনো দল, তাদের পলিটিক্স, তাদের রাজনীতি আমরা দেখছি। এখন নতুনভাবে জনগণ ভাবতে চাচ্ছে, সে জায়গা থেকে আমাদের রাজপথে আসা, জনগণের অধিকার আদায়ে লড়াই করা। আমরা মনে করি সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য গণ অধিকার পরিষদ যে পথ চলা শুরু করছে, সে পথ চলার মধ্যে দিয়ে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছতে পারবো, মানুষ আমাদের পাশে থাকবে।
আপনারা যদি জোটে যান তাহলে তো এই আসনটি কি আপনাকে ছেড়ে দিতে হবে কিনা?
এটা আমার কেন্দ্র কমিটি, আমার দল সেটা সিদ্ধান্ত নেবে যে এই আসনে আমরা জোটে গেলে এখানে কে আসবে আবার কে আসবে না। সেক্ষেত্রে জোটের পরামর্শ থেকে যদি আমাকে নিয়ে আসা হয় তো অবশ্যই আমি জনগণের জন্য
আপনাকে যদি না দেওয়া হয় অন্য কাউকে দেওয়া হলে তখন কি কাজ?
অবশ্যই সেটা দলের সিদ্ধান্তে আমি তাদের হয়ে কাজ করব এবং কাজ করতে হবে। এটাই স্বাভাবিক।
এবারে নির্বাচনটা কতটা চ্যালেঞ্জ মনে করছেন?
অনেকটাই চ্যালেঞ্জ। আপনি দেখেন প্রশাসন এখনও ভঙ্গুর অবস্থায়। আপনি ডাকসু নির্বাচন এই কালকেই হয়েছে, আপনি সেটার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে সামনে আমাদের সারা বাংলাদেশ 300 আসনে নির্বাচন করার কতটা টাফ। প্রশাসনকে যতদিন আমরা ঠিক না করতে পারছি ততদিন নির্বাচন করাটা মনে হয় আমাদের ঠিক হবে না। আগের ওই দামি নির্বাচন, রাতের ভোট নির্বাচন, সেটাই আবার সামনে পরিলক্ষিত হবে। এই জন্য আমি মনে করি আমাদেরকে সামনে নতুনভাবে নতুন দেশ গড়ার লক্ষ্যে কাজ করতে হবে। মুক্তিযুদ্ধের যে মূল চেতনা ছিল, 24-এর গণ অভ্যুত্থানের যে মূল চেতনা ছিল, সেটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
নেপালে ত্রিভুবন বিমানবন্দর চালু না হওয়া পর্যন্ত ফিরতে পারছেন না দেশটিতে আটকে পড়া বাংলাদেশিরা। তাই আপাতত অপেক্ষা করতে হবে তাদের। একথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। গণমাধ্যমের কাছে উপদেষ্টা আরও জানান, এখনো পর্যন্ত নিরাপদেই আছেন বাংলাদেশিরা, তবে তারা দ্রুত দেশে ফিরতে চান।
উত্তাল নেপালে ঠিক কতজন আটকে পড়েছেন তা এখনও স্পষ্ট নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছেও নেই সঠিক হিসাব। তবে বাংলাদেশ বিমানের তথ্য মতে অন্তত ৫০০ জন আটকে রয়েছেন। এর মধ্যে জাতীয় ফুটবল টিমেরই ১০০ জন। আটকে পড়ারা দেশে ফেরার জন্য অপেক্ষায়। কাঠমান্ডুতে বাংলাদেশ দূতাবাসেও হটলাইন পরিষেবার মাধ্যমে শত শত ব্যক্তি ফোন করছেন।
আমাদের এমবাসি এবং ফরেন মিনিস্ট্রি তারা একটু দ্রুত যদি আমাদের একটা ব্যবস্থা করেন, মানে I mean ফ্লাইটগুলি চালু করেন যাতে আমরা দ্রুত ফিরতে পারি। কারণ এখানে এখন আজকে একটু থমথমে অবস্থা আছে, আর্মি তো টহল দিচ্ছে, কিন্তু আমরা চাই যে যত দ্রুত আমরা দেশে ফিরতে পারি, কারণ এখানে স্টিল it's very uncertain.
পররাষ্ট্র উপদেষ্টা আশ্বস্ত করলেন, বাংলাদেশিরা নিরাপদে রয়েছেন, তবে বিমানবন্দর চালু না হওয়া পর্যন্ত ফিরতে পারবেন না তারা, তাই অপেক্ষার বিকল্প নেই।
না, বিষয়টা হচ্ছে যে এয়ারপোর্ট যতক্ষণ না খুলতেছে ততক্ষণ তো আসলে কিছু করা যাবে না, কারণ এমন না যে ভারতের ভিতর দিয়ে আনা যাবে, কারণ তাদের তো ভারতের ভিসা নাই। কাজে আমাদের অপেক্ষা করতে হবে। তবে একটা ভালো জিনিস যেটা হয়েছে সেটা হলো যে তারা তাদের পলিটিশিয়ানদেরকে খুঁজতে গেছিল হোটেলে, সেখানে গিয়ে বাংলাদেশের ফুটবল টিমকে দেখে কিন্তু তারা সসম্মানে সরে গেছে ওখান থেকে। আমাদের প্রতি কোনো ধরনের কোনো নেপালিদের কোনো খারাপ ফিলিং নাই, কাজে আমি মনে করি না যে কোনো ক্রাইসিস হবে। আমাদের এমবাসি কন্টিনিউয়াস ইন টাচ আছে, আমরা আশা করি যে সব ঠিকঠাক মতো চলে আসতে পারবে। হয়তো একটু সময় লাগবে, ওয়েট করা ছাড়া কিছু করার নেই।
কাঠমান্ডুতে সার্ক কার্যালয়ের বর্তমান সচিব বাংলাদেশি, তিনিও নিরাপদে আছেন বলেই জানান পররাষ্ট্র উপদেষ্টা।
তো এখন পর্যন্ত যেটুকু মনে হচ্ছে যে আমাদের লোকদের বিরুদ্ধে তারা কেউই কোনো কিছু করবে না।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।